তো হ্যালো বন্ধুরা, আজকে আমি মামার বিয়ের জন্য আজকে কিছু শপিং করতে এসেছি বন্ধুরা। বনগাঁয় বন্ধুরা অনেক রকম বাজারে গেলাম বন্ধুরা, Cosmo Bazaar, তারপরে অনেক রকম মলে গেলাম বন্ধুরা। তো আজকে আমি কি কি শপিং করলাম সে কথা তোমাদেরকে আমি পরে বলবো, আগে বাড়ি তো যেয়ে নি। তো বন্ধুরা এখন যাওয়ার পালা বন্ধুরা, তো একটা অটো ধরে প্রথমে বাড়ি যেতে হবে। আর এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এইগুলো সব আমি শপিং করেছি। এবার আমি বাড়ি যাব। তো বন্ধুরা বাড়ি গিয়ে তোমাদেরকে আমি সবই বলবো।
তো হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। তো বন্ধুরা, আমার মামার বিয়ে 25 তারিখ ফেব্রুয়ারিতে। তো বন্ধুরা, তা শপিং টপিং তো করতেই হবে। তো আমার মা শপিং করা শুরু তো অলরেডি করে দিয়েছে, ফ্লিপকার্ট, অ্যামাজন, যত অনলাইন ওয়েবসাইট আছে। আর আমার বাবারও শপিং প্রায় শেষ হতেই গেল। তো বন্ধুরা, আমারও শপিং তো কিছু একটা আছেই কেনাকাটা। তো আজকে বন্ধুরা আমি তোমাদেরকে আমার শপিংগুলোকে দেখাবো। তো বন্ধুরা, তার আগে বলে রাখি যে আমার ভিডিওতে অবশ্যই লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি ভিডিওটি ভালো লেগে থাকে। তো বন্ধুরা, তাহলে আজকের ভিডিওটার টপিক শুরু করি, আজকে আমার শপিং দেখানোর ভিডিওটা। তো বন্ধুরা, প্রথমেই এই যে দেখো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ এইটা প্রথমে বন্ধুরা আমার টপ বাইয়ের মধ্যে একটা, এইটা আমি প্রথমে কিনেছি। এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, দেখতেই পাচ্ছ তুলি স্টোর্স থেকে আমি কিনেছি এইটা। তো বন্ধুরা, এইটা এই যে দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে সব থেকে ব্র্যান্ডেড, যেটা সব থেকে ব্র্যান্ডেড যে জিনিসটা পাঞ্জাবির মধ্যে যেটা দাম, সেইটা দেখতেই পাচ্ছ বন্ধুরা। এখানটা এমআরপি আছে 1900 টাকা, কিন্তু আমার নেওয়া হয়েছিল এটা 1800 টাকার দাম। তো বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছ পাঞ্জাবিটা কত সুন্দর পাঞ্জাবি, আমার খুব মানাচ্ছে। তো আমি এটা সব থেকে ব্র্যান্ডেডের মধ্যে এটা আমি কিনেছিলাম তুলি স্টোর থেকে। তো বন্ধুরা, ওর সাথে একটা গোল্ডেন কালারের একটা প্যান্ট, তো এটাও খুব ফিটিংস আছে আমার পরে। তো এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, এটা আমার টপ বাইয়ের মধ্যে একটা, এই যে দেখতেই পাচ্ছ। তো এটা আমার খুব প্রিয়। তো এই যে এটা একটা সাইডে রেখে দিই। তারপরে বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছ, এটা সব থেকে বন্ধুরা দামি, এটা Cosmo Bazaar থেকে কেনা আমার বন্ধুরা। এটার দাম বন্ধুরা 3000 টাকা। তো এই যে দেখতেই পাচ্ছ, এটা আমার ব্লেজার বন্ধুরা, খুব বড় ওয়েট, এই যে দেখতেই পাচ্ছ। এটা সব থেকে বেশি দাম 3250 টাকা বন্ধুরা। এর সাথে সব fittings, half blazer, full blazer সবই আছে। তো এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, এটা আমার সাথে খুব ভালো ফিটিংস আছে বন্ধুরা। তো এটা আমি Cosmo Bazaar থেকে কিনেছিলাম বন্ধুরা। তো তারপরে আর বন্ধুরা আমি অনেকগুলো শুজ কিনেছিলাম। শুজ বলতে বন্ধুরা আমাদের অনেক রকম আমরা যেসব শুজ পরি, কিন্তু তাছাড়াও অন্য কিছু আমি কিনেছিলাম, জানি না কেমন লাগবে বন্ধুরা। তো বন্ধুরা, এবার আমি একটা ডিফারেন্ট শুজ কিনেছি। তো সেটা দেখানোর আগে আমি আগে বলে রাখি যে এইটা আমার সব থেকে কম, মানে আমি দুটো সেট আর দুটো শুজ কিনেছি। তার আগে বলে রাখি, এখন আমার জিন্স বাকি, টি শার্ট বাকি, এখন অনেক রকম বাজার বাকি, আমি তোমাদেরকে সব দেখাবো। তো আমার একটা ওয়াচও দেওয়া বাকি, সেই ওয়াচটা আমি তোমাদেরকে দেখাবো কেমন হচ্ছে, সেটা আমি অর্ডার করবো অবশ্য। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ এই শুজটা, এটা দেখো বন্ধুরা, এটা এবার আমি তোমাদেরকে দেখাবো। এর দাম বন্ধুরা 1070 টাকা বন্ধুরা। তো দেখাচ্ছি আমি তোমাদেরকে শুজটা কেমন। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে সেই শুজ যেটা আমি কিনেছি। এই যে এটা বন্ধুরা এটা আলাদা ব্লেজারের সাথে পরবো বলে এটা আমার ফিটিংস হয়েছে বন্ধুরা। মা বললে এটা কিনে নিতে, তাই আমি কিনে নিলাম বন্ধুরা এটা। তো কেমনটা বুড়ো বুড়ো লাগছে নাকি ফিট লাগছে এটা বলে তোমরা কমেন্টে অবশ্যই। আর একটা বন্ধুরা সব এটা একটু কমা দামেই কিনেছি বন্ধুরা, এটার দাম হচ্ছে তোমার 750 টাকা। তো এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই যে এই শুজটা, এটাও আমি কিনেছি বন্ধুরা। তো বন্ধুরা এটাই আজকে আমার বাই ছিল, মানে এইগুলো আমি শপিং করেছিলাম। তো এখন আমার শপিং বাকি, আমি তোমাদেরকে একটা স্টেপ বাই স্টেপ দেখাবো যে আমি কি কি শপিং করলাম কি না করলাম। আমি আরও একদিন বাজারে যাবো। তো বন্ধু তার আগে বলে রাখি যে যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। টাটা, আর অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।